নানা তো মারা গেছে, নানা মারা গেছে তো হঠাৎ করে পড়ে মারা গেছে।
নানা মারা গেল, মারা গেল হঠাৎ করে, তাই নাকি?
তুমি ফোন লাগাও, কাকে সব খবর দাও।
ঠিক আছে, চলো খবরটা দিয়ে আমি চলো বাড়ি গেছি, খবর দিচ্ছি সবাইকে।
ফোন কে করলো একবার দেখি, একবার ক্লিক। কি হলো ভাই? পাগো
চাচা গো, আরে নানা মারা গেল গো হঠাৎ গো চাচা।
গেল, কখন মারা গেল গো? কখন মাটি হবে গো?
চাচা নানা মারা গেছে হঠাৎ, একটু তাড়াতাড়ি এসো তোমরা। বেশ ঠিক আছে বাবা, আমি রাখছি।
নানা মারা গেল, নানা গো, নানা আমার বড় ভাইকে বলতে হবে না। বড় ভাই তাড়াতাড়ি বেরিয়ে এসো। আরে নানা মারা গেছে, নানা সেই ভাতার কাছে শুস না, না যাস না, কুড়ি বছর ছাড়াছাড়ি ছিল না, তাই কুড়ি বছর পরে দেখো আজকে মারা গেছে।
নানা মারা
কোন ভাইপো ফোন করেছিল।
নাকি
হ্যাঁ, আরে যাবো, মেয়ে ছেলে পিছনে নিয়ে হবে না, দূরের পথ।
মেয়ে সাথে চাবে লেখো
ওরা বলবে আমরা গ্রুপ দেবো, কে বলবে বন্ধন দেবো, কে বলবে ভাত রাখবো, মেলা ঝামেলা লটাপটি।
তুই আমার বুড়ি না
তাহলে আমরা চলো চাচা তুমি তাড়াতাড়ি চলো, বড় বাড়াবাড়ি হবে ভাই, মেলা লোক আমাদের। এটা কুড়ি বছর ছাড়া বাছাই ছিল না, এবার কাছে যে একটু বেশি বেশি করে কানবো তাহলে এইসব লোক বলবে ইয়াদের সাথে খুব রাগ।
মেয়ে ছিল।
হ্যাঁ হো, না না কি করে হলো গো, না না ও না না বলে বলে এক টান বিড়ি খেয়ে মহিলা না রে, না না ও না না বলে এক টান বিড়ি খেয়ে মহিলা গো, না না ও না না বলে বলে তেলের চাকায় টান দিয়ে মহিলা গো, না না আমার পাড়ার লোক সব পালিয়ে গেছে, বোন আমার বোন, পাড়ার লোক সব পালিয়ে গেছে, বোন আমার বোন, না না আমার
আর মানে বাপ তুমি
পাড়ার লোক সব পালিয়ে গেছে,
আর মানে বাপ তুমি
পাড়ার লোক সব পালিয়ে গেছে, পাড়ার লোক সব পালিয়ে গেছে। না না ময়লা ময়লা একটা বিড়ি খেয়ে ময়লা না গো, না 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 আমার পাড়ার লোক সব।
আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলে Polligram Shahpur, হারাই শেখ, ফুল শেখ এবং ইমরান।
লাইক দিবেন, কমেন্ট করবেন,
লাইক দিবেন, কমেন্ট করবেন,
শেয়ার দেবেন।
সাবস্ক্রাইব করবেন, কমেন্ট দিবেন।
সাবস্ক্রাইব করবেন, কমেন্ট দিবেন।
Polligram Shahpur, হারাই শেখ, ফুল মোহাম্মদ, ইমরান খান।
পল পল বলে গেলাম সাপোর্ট খান
আমাদের ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন।
লাইক দিবেন।